কুষ্টিয়ার কুমারখালীতে বৈধ কাগজপাতি ও যথাযথ প্রশিক্ষণ ছাড়াই বিশেষজ্ঞ চিকিৎসক সেজে নাক, কান, গলা ও দাঁতের চিকিৎসা দিয়ে আসছিলেন ডক্টর ভ্যালি ও জনসেবা ডেন্টাল কেয়ার নামে দুটি নামমাত্র প্রতিষ্ঠানের দুজন ভুয়া ডক্টর। এমন সংবাদ পাওয়ার পরে উপজেলা সহকারী কমিশনার ভূমি আমিরুল আরাফাতের নেতৃত্বে বিকেলে ঘণ্টাব্যাপী অভিযান পরিচালনা করা হলে ভুয়া ওই দুই চিকিৎসককে ৬০,০০০ টাকা জরিমানা করে ভ্রাম্যমাণ আদালতের নির্বাহী ম্যাজিস্ট্রেট ভূমি আমিরুল আরাফাত। বৃহস্পতিবার বিকেল ৫টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত পৌরসভার হলবাজার এলাকায় এই অভিযান পরিচালনা করা হয়। ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে ভ্রাম্যমাণ আদালতে পৌরসভার শেরকান্দি এলাকার মোহাম্মদ খোকনের ছেলে আবুল বাশার সেতুকে ৫০,০০০ টাকা ও আফজাল হোসেনের ছেলে তারেক মাহমুদ তরুকে ১০,০০০ টাকা জরিমানা করা হয়। এ সময় উপজেলার স্বাস্থ্য কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ রিফাত হিমেল সহ থানা পুলিশ উপস্থিত ছিলেন। জনস্বার্থে নির্বাহী ম্যাজিস্ট্রেট আমিরুল আরাফাত বলেন,
আমাদের নিয়মিত ভ্রাম্যমাণ আদালত পরিচালনার একটা অংশ হিসাবেই এবং আমাদের কাছে কয়েকটি অভিযোগ এসেছিল, তার প্রেক্ষিতে আমরা আজ হলবাজার মোড়ে এখানে দুইটি প্রতিষ্ঠানে অভিযান পরিচালনা করি। আমাদের অভিযান পরিচালনায় আমাদের সহযোগিতা করেছেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের সম্মানিত মেডিকেল অফিসার জনাব রিফাত আলফাজ হিমেল। অভিযান পরিচালনা করে দেখেছি যে জনসেবা ডেন্টাল কেয়ার নামে একটি প্রতিষ্ঠান, যেখানে যিনি সেবা দিচ্ছিলেন তার আসলে কোনো রকমের সার্টিফিকেটই নাই, তথাপি তিনি সেবা দিয়ে যাচ্ছিলেন। আমরা তার প্রেক্ষিতে তার প্রতিষ্ঠানটি আমরা সাময়িকভাবে বন্ধ রেখেছি এবং তাকে ১০,০০০ টাকা মোবাইল কোর্টের আওতায় ১০,০০০ টাকা জরিমানা করেছি। আরেকটি প্রতিষ্ঠান ছিল ডক্টর ভ্যালি, সেখানে একজন ডাক্তার প্যাড ব্যবহার করে চিকিৎসা সেবা প্রদান করে আসছিলেন, কিন্তু আসলে তিনি পর্যাপ্ত সংখ্যক তার ডিগ্রি নাই। সেই প্রেক্ষিতে আমরা ভোক্তা অধিকার সংরক্ষণ আইনে আমরা তাকে ৫০,০০০ টাকা জরিমানা করেছি এবং তার প্রতিষ্ঠানটিও আমরা যথানিয়মে সাময়িক সময়ের জন্য বন্ধ ঘোষণা রেখেছি এবং যথানিয়মে উনি আবেদন করে ওনার যে সীমিত ডিগ্রি রয়েছে সেটির মধ্যে থেকে উনি যদি প্র্যাকটিস করতে পারেন, সেটা যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে উনি সেই সীমিত পরিসরে তার সেবা পরবর্তীতে অনুমোদন সাপেক্ষে মানে পরিচালনা করবেন। আমাদের এই অভিযান অবশ্যই ভবিষ্যতেও অব্যাহত থাকবে।